বিজেপি বিধায়ক অসীম সরকারের একটি সাম্প্রতিক বক্তব্যকে কেন্দ্র করে, যেখানে তিনি পবিত্র QuranSharif নিয়ে অত্যন্ত আপত্তিকর এবং বিতর্কিত দাবি করেন, এই খবর ছড়িয়ে পড়তেই ক্ষোভে ফেটে পড়ে রাজ্যের সংখ্যালঘু সমাজ সহ সাধারণ মানুষ। অভিযোগ, বিধায়ক সচেতনভাবে একটি ধর্মীয় সম্প্রদায়ের ভাবাবেগে আঘাত করেছেন এবং রাজ্যে সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করার চেষ্টা করছেন। অসীম সরকারের এই ধৃষ্টতার প্রতিবাদ আজ প্রতিবাদ সভা করেন Murshidabad জেলার নবগ্রাম ব্লকের পুন্ডি গ্রাম গাউছিয়া আজিজিয়া আলিমিয়া মাদ্রাসায় গ্রামবাসী এবং কমিটিবৃন্দ, ছাত্রছাত্রী প্রোগ্রামে মহিলাদের নিয়ে প্রতিবাদ সভা করেন। Murshidabad এর রঘুনাথগঞ্জ থেকে শুরু করে সামশেরগঞ্জ, ডোমকল, এমনকি দক্ষিণ 24 পরগনার বাসন্তী ও পূর্ব মেদিনীপুরের তমলুক, সর্বত্রই ছবিটা একই। কোথাও বিধায়কের কুশপুতুল দাহ করা হচ্ছে, আবার কোথাও স্লোগানে স্লোগানে প্রকম্পিত হচ্ছে আকাশ বাতাস। আইনি লড়াইও শুরু হয়েছে জোর কদমে। নবগ্রাম থানায় FIR দায়ের জমা পড়েছে ইতিমধ্যেই। অসীম সরকারের গ্রেপ্তার করতে হবে এবং আইন অনুযায়ী দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। শুধু রাজনৈতিক দল নয়, জমিয়তে উলামায়ে হিন্দ এবং জামায়াতে ইসলামী হিন্দের মতো ধর্মীয় সংগঠনগুলিও এই বিদ্বেষমূলক বক্তব্যের তীব্র নিন্দা জানিয়েছেন। নবগ্রাম থেকে আলাল শেখের রিপোর্ট, NewsNGM.
আজকে কর্মসূচি আমাদের দুটো। প্রথমত হচ্ছে 13ই রজব কেন্দ্র করে আমরা হযরত আলী কারামুল্লাহ ওয়াজহু মৌলাই আলীর জন্মদিবস উপলক্ষে আমরা একটা ফাতিহার আয়োজন করেছিলাম। তার সঙ্গে সঙ্গে আমরা কিছুদিন আগে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যে অসীম সরকার, হরিণঘাটার বিধায়ক এমএলএ সাহেব, উনি আপনার আমাদের যেটা QuranSharif, কোরআন মাজিদ, যে কেতাবে বলছে যালিকাল কিতাবুল লা রাইবা ফি, এই কেতাবে ভুল তো দূরে থাক, সন্দেহের কোনো অবকাশ নেই। সুবহানাল্লাহ। এই কোরআনকে উনি অবমাননা করেছেন, কোরআনকে উনি অপমান করেছেন। আবার কিছু কথা বলেছেন যে কোরআন নাকি জঙ্গে বদরের যুদ্ধে পুড়িয়ে দেওয়া হয়েছিল, আস্তাগফিরুল্লাহ। আবার ওই কোরআনকে নাকি আপনার 27 জন শয়তান মিলে আবার নাকি তারা লিপিবদ্ধ করেছে এবং বলেছেন যে কোরআনে বলেছে যে বেধর্মীকে দেখলে হত্যা করো, আস্তাগফিরুল্লাহ। এই কথা অসীম সরকার আপনার চ্যালেঞ্জ ছুড়েছে। আমরা পুন্ডিগ্রামের তরফ থেকে আমরা চ্যালেঞ্জ গ্রহণ করতে চাই, অ্যাকসেপ্ট করতে চাই। ভাই উনি বসুক, আমাদের সঙ্গে মোকাবেলা করুক, আমাদের সঙ্গে বাহাসে যুক্ত হোক, আমাদের সাধ্য অনুযায়ী আমরা ইনশাল্লাহ বাহাসে ইনশাল্লাহ আমরা জিতবো। কেন আল কোরআনের ওপরে কোনো কেতাব হয়নি, আর পৃথিবীতে কোনো কেতাব হতে পারে না। পৃথিবীর শ্রেষ্ঠ কেতাব হচ্ছে আল কোরআন। যেই কোরআন পাক্কা 23 বছর ধরে আমার আপনার নবী মুস্তফা সরবরাহ আলম জনবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের আপনার উপর অবতীর্ণ করা হয়েছিল। এই কোরআনকে আজকে অপমান নয়, মুসলমানের কলিজাকে টুকরা টুকরা করে দিয়েছে। এই জন্য আমরা ইমিডিয়েটলি আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে প্রশাসনের আমরা হস্তে থাকতে চাই, প্রশাসনের আয়ত্তে থাকতে চাই, আমরা প্রশাসনের আমরা আইন নিতে চাই। কেননা আমরা ভারতের মুসলমান, আমরা মুসলমান একটাই শিক্ষা নিয়েছি, আমরা প্রত্যেকটা ধর্মীকে প্রত্যেকটা জাতিকে আমরা স্যালুট জানাবো, কাউকে আমরা ছোট করবো না। এটা আল্লাহর কোরআন বলেছে, লাকুম দিন হুকুম ওয়ালিয়া দিন, তোমার ধর্ম তোমার কাছে, আমার ধর্ম আমার কাছে। অসীম সরকার কোন চশমা দিয়ে চোখে দেখে আল্লাহ ভালো জানে যে আপনার বিচার করেছে।
এই কুরুচিকর মন্তব্য আজকে মুসলমানের হৃদয় কাঁদিয়েছে। আজকে কোরআনের জন্য জান যদি দিতে হয়, পুন্ডির মানুষ প্রস্তুত আছেন না নয়?
আমরা ইসলাম জাতীয়, আমরা ইসলাম ধর্মের মানুষ, আমরা কোনো ধর্মের মানুষকে কোনো আঘাত করতে চাই না, কোনো দুঃখ দিতে চাই না। আমাদের যে আল কোরআন, যে কোরআন না হলে আমরা এক মুহূর্ত চলতে পারবো না। যে কোরআন আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের প্যারা নবী জানাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে নাজিল করেছেন, সেই কোরআনকে পাহাড়ের উপরে রাখা হয়েছিল। তো পাহাড় বলেছিল, হে আল্লাহ, এই কোরআনের ওজন, এই কোরআনের ভার আমি নিতে পারবো না। সেই কোরআনকে যে অসীম সরকার এইভাবে অপমান করেছে, যেভাবে আমাদেরকে দুঃখ, আমাদের কষ্ট দিয়েছে আমাদের কোরআনকে নিয়ে, তার বিরুদ্ধে যদি আমাদের এই নবগ্রাম থানার ওসি যদি কোনো স্টেপ না নেয়, আর এবং আমাদের ভারত সরকার যদি কোনো স্টেপ না নেয়, তাহলে আমরা সকল মুসলমান মিলে আমরা এক মাঠে এমনভাবে আন্দোলনে নামবো যাতে গোটা ভারতবর্ষ দেখতে পায় এবং বুঝতে পারে যে হ্যাঁ, যার কাউরির আপনার ধর্মকে আঘাত করা কতটা ভয়ঙ্কর। অসীম সরকারকে বলবো, হে অসীম সরকার, আপনি জেনে নেন, আপনি একটু সমঝোতা করে নেন। আপনি যদি সামনে আসতে চান, আপনি যদি আমাদের সঙ্গে বসতে চান, আপনি আসুন। যেমন তেমন শুধু মানে করে দিলে হবে না। আমাদের আলা হযরত আজিমুল বরকত ফাজিল বেরেলভি আলাইহি রহমা রিদওয়ান, যিনি আল কোরআনের আপনার তর্জমা করেছে কানজুল ইমান ও নুরুল ইরফান, এই কোরআন নিয়ে আমাদের সামনে আসুন এবং বসুন যে আমাদের কোরআনের মধ্যে কোন জায়গাতে মানুষকে কতল করার কথা বলা হয়েছে, আপনি যদি দেখিয়ে দিতে পারেন আপনার সারা জীবন ধরে গোলামি করব।
বেশক বেশক।
আর আপনি যদি না দিতে পারেন, আপনি বলুন যে ইসলাম ধর্মের আপনি গোলামি করবেন।
অসীম সরকার সাহেব, আপনাকে বলতে চাই, আজকে আপনি আমাদের উপর আঙ্গুল তুলেছেন, আমাদের কোরআনের উপর আঙ্গুল তুলেছেন, আমাদের সিনায় আঘাত লাগিয়েছেন, কলিজায় আপনি আঘাত দিয়েছেন। কারণ আপনি জানেন যে মুসলমানদের ধর্মগ্রন্থের বিষয় নিয়ে যখন যখন আমি আঙ্গুল তুলব, প্রত্যেকটা মুসলমানের অন্তরে ব্যথা লাগবে, এটা আপনি ভালো করেই জানেন। অতএব ব্রাদার, আজকে অসীম সরকারকে বলতে চাই যে আপনি একজন নগণ্য হিন্দু ধর্মের মানুষ, আপনার মতন অসীম সরকারকে লজ্জা করা দরকার যে আপনি একটা হিন্দু ধর্মের মানুষ। কারণ ইসলাম ধর্মের মানুষের যেমন শান্তি আছে, হিন্দু ধর্মের মানুষও কিন্তু শান্তিরই বার্তা দেয়। কিন্তু আপনার মতো একজন থার্ড ক্লাস হিন্দু, তা আপনার জন্য আজকে অনেক হিন্দু ভাইদের আজকে লাঞ্ছিত হতে হচ্ছে, আজকে আপনার জন্য অপমান অপদস্থ হতে হচ্ছে। সারা ভারতবর্ষের হিন্দু ভাইদেরকে আজকে এ কোরআনুল কারিমকে নিয়ে অবমাননা করার কারণে সবাইকে লজ্জিত হতে হচ্ছে। অসীম সরকার, আপনাকে ডুবে যাওয়া দরকার এক গ্লাস জলের ভিতরে, কারণ আপনার লজ্জা থাকা দরকার।